আমি অবশ্য নগণ্য এক ব্যক্তি, এক জমানাত থেকে ইরাদা আছিল সৈয়দিনা হযরত শাহজালাল মুজাদ্দিদ রহমানি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত হাজিরি দেওয়া। আল্লাহ লাখ লাখ শুকুর, হযরত কিবলা কাবা ফুলতলি সাহেবর কারামতি, তান মনে হয় রুহানি ফয়েজের কারণেও আল্লাহর হুকুম হইছে আমি ভারত থেকে আইয়া হযরত শাহজালাল সাহেবের জিয়ারত শরীক হইতে পারছি। এবং আমার মতো একজন নগণ্য ব্যক্তি এই বিরাট বিশাল জনসমুদ্রের সামনে দুই চার হওয়ার কোনো আপনার ইলিম আমার মধ্যে নাই, আমলও নাই, আখলাকও হিলা নাই, আই গেছি দুই চারটা কথা হইতেও লাগে। তাই আমি আপনার সামনে দুই একটা প্রশ্ন রাখবো। আমি তো এইখানের মানুষ না, ভারতীয় মানুষ। এই অঞ্চলের আপনারা যারা বাস করেন, এই মাঠের মধ্যে আজকে যারা অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখলা, ওরা অ্যারেঞ্জমেন্ট দেই থাকেনি, কিছু জবাব দিবা থাকেনি ওরা। ইখান তো আপনার খালি একটা মাঠ আমি মনে করি ওরা আসিল বোধ হয়, সিলেট আলিয়া মাদ্রাসার একটা খালি মাঠ। আজকে এখানে দেখি আচানক এক খাম হয়েছে, অত বড় একটা প্যান্ডেল করা হইল, এর মধ্যে বিভিন্ন কিসিমের লাইট দিয়ে লাইটিং করা হইল, এরপরে আপনার মঞ্চরে কত সুন্দর করে সাজাইয়া, হ্যাঁ হযরত ফুলতলি সাহেব মাদ্রাজুল্লারে আপনার সুন্দর সিতারের মতো সাজাইয়া বয়াইয়া থইছেন। এই প্রত্যেকটা আপনারা নতুন অ্যারেঞ্জমেন্টে ও কথা দলালত করে যে ই মাঠ তো সিলেটের মানুষ না, বলকে নয়া খেওয়া ইচ্ছা মনে হয়। কিতা হয় না আপনারা? যে কোনো একটা মানুষ যদি রাস্তা দিয়ে যাওয়া আসা করে কে কি বুঝবো? কইব এই কেন সিলেটের মানুষ নাই, বলকে হয়তো কুয়েত থেকে আইতা না, মিশর থেকে আইতা না, পাকিস্তান থেকে আইতা। ই নয়া আপনার সিলেটের মিয়া সাহেব এখন নাই, বিভিন্ন জায়গার মিয়া সাহেব এটা নয়া অ্যারেঞ্জমেন্টে দলালত করে বলা মাত নাই জি ভাই মুসলমান হল। তাই যদি হয়, আল্লাহ রব্বুল ইজ্জতে সর্বপ্রথমে এই গোটা পৃথিবীর মধ্যে পানি ও পানি আছে, আর কোনো কিছু ছিল না, খালি পানি। এই পানির মধ্যে চার ভাগের এক ভাগের মধ্যে আল্লাহ মাটি বানাইছে। এই মাটি বানানোর মধ্যে মাটির মধ্যে বিভিন্ন প্রকার লতা পাতা লাগাইয়া মাটিরে সুন্দর করছে, বিভিন্ন প্রকার লতা পাতা মাটির মধ্যে লাগাইছে, লাগাইয়া মাটিরে সুন্দর করছে। আসমানের একটা চান্দ করছে, এর মধ্যে বিভিন্ন গ্রহ তারা দিয়ে লাইটিং করছে, চন্দ্র সূর্যের দুইটা ক্যালেন্ডার লাগাইছে। এই প্রত্যেকটা নয়া অ্যারেঞ্জমেন্টে বোঝা যায় এই কেন মনে হয় খোয়া আইসা নাকি আমি বলা বুঝায় না, কিছু জবাব দিব আমারে।
এই আল্লাহর নতুন অ্যারেঞ্জমেন্টে বুঝাই না মনে হয় কেউ আইতা নাকি জানি। ও আনেওয়ালা জাতে গেরামির নাম হইল জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী শানর লাগি আপনার জলসা, এই নবী শানর লাগি গোটা পৃথিবী। লাউকা লাউলা কালামা খালাকতুস সামাওয়াতি ওয়াল আরদিন। নবী যদি আপনারে পয়দা হবার আমার উদ্দেশ্য হইতো না, আঠারো হাজার মখলুক পয়দা করলাম না অনে। চাইরে হইতরা अगर तेरे जाते गरामी न होती, खुदा की कसम ये खुदाई न होती। अगर तेरे जाते गरामी न होती, खुदा की कसम ये खुदाई न होती। আয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আপনার জমিনের মধ্যে পাঠাইবার আমার ইচ্ছা হইতো না, খোদার কসম নি জমিনের প্যান্ডেল আমি বানাইলাম না অনে। ভাই মুসলমান হল, যে কোনো প্যান্ডেল বানানির পরে এই প্যান্ডেলের একজন প্রধান অতিথি থাকুন না থাকুন না? প্রধান অতিথি একজন থাকুন না থাকুন না? এই বিয়ান থেকে ইয়ে বই থাকুননি? নিশ্চয় না। প্রধান অতিথি বিয়ানে ইয়ে বইন না, প্রধান অতিথি সকালে ইয়ে বইন না। আরে সকালে তো বিভিন্ন বাচ্চারা কিরাত প্রতিযোগিতা হয়, কেউ তো গজল হয়, কেউ আপনার ভাষণ দেয়, কিন্তু কোনো মানুষের ভাষণ কমপ্লিট হইতে পারে না। জানি যতই মানুষের ভাষণ দেন, কেউ ভাষণ কমপ্লিট হয় না। বলে কেন কমপ্লিট হয় না? বলে এই মন খুলিয়া ভাষণ দিতে পারেন না, এর মনের মধ্যে প্রধান অতিথি মনে হয় আই যাইতরা। আমার ভাষা বুঝতে অসুবিধা হননি আপনারা? এই মনে করেন প্রধান অতিথি মনে হয় আই যাইতে গিয়া। সুতরাং আমি বেশ দীর্ঘ আপনি আলোচনা করতে চাই না, প্রধান অতিথি আই দিবা গিয়া। ও কারণে এই ভাষণ যেটা দেন, এটা সংক্ষিপ্ত ভাষণ দেন, সময় আপনার বেশি লম্বা পাইলেও ভাষণ কিন্তু লম্বা দিতে পারেন না, হোক ডর আছে প্রধান অতিথি আই যাইবা নানি। এছাড়া এই যে যত বক্তা হলে বক্তব্য রাখুন, কোন বক্তার বক্তব্যের এই পরিমাণ দাম থাকে না মানুষের কাছে। মানুষ তো ফলে করে প্রধান অতিথি আইবা তাইন কিতা কইন দেখতাম আপনার বলা মাত্রাই নি বিবেক লাইন আমি আপনারা যে প্রধান অতিথি কিতা হইবা না হইবা ওটা আমরা টেপ করে রাখতাম, এটা আপনার প্রচার করতাম। এই জয়েদ আমার বকরের মাত আমরা শুনতে রাজিও নাই আপনার। ঠিক এই ধরনের আল্লাহ রাব্বুল ইজ্জতে দুনিয়ার আপনার সাজাইয়া প্যান্ডেল বানাইয়া আদমরে কইছেন তুমি যাও গিয়া কতগুলো ওয়াজ করো। হযরতে আদমে আইয়া ওয়াজ করলা, নূহ আলাইহিস সালামে ওয়াজ করলা, আরে ঈসা তো নবী হলাইলা। খোদার কসম নি কোন নবীর ভাষণ কমপ্লিট ভাষণ নাই, ইনকমপ্লিট।
আনকমপ্লিট, খেয়ারের বাসন কমপ্লিট নাই, আর খেয়ারের কোনো বাসন জমিনে পাওয়াও যায় না। আছে নি ঈসা আলাইহিস সালামের একটা হাদিস আপনারা দেখাই দিতে পারবানি? হযরতে মুসার কোনো বাণী আপনারা জানা আসেনি? তাওরাতের একটা হাফিজ আপনারা দেখাই দিতে পারবানি? জব্বুরের কোনো আলিম আপনারা দেখাই দিতে পারবানি? কিন্তু লক্ষ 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 আপনি আলিম আছেন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর। আল্লাহ কইতা, নবী এই জমিনের প্রধান অতিথি তুমি, তোমার লাগি প্যান্ডেল আমি বানাইছি, সুতরাং তুমি বইতে বই থাকো, আমি আপনার মজলিসের অ্যারেঞ্জমেন্ট করি, আপনার মজলিসের সাজাই, কিছু খাম চলক, লাস্টে তোমার ফাটাইমু, বেশ সময় রাখতাম না, তেত্রিশ বছর রইবার আই দিবা গিয়া, আর কিয়ামত পর্যন্ত তোমার দিন জারি থাকবো। আপনার আছে না নি দিন মিটে গেছে নি? নবীর দিন মিট গেছে নি? খোদার কসম নে নবীর দিন মিটছে না, কিয়ামত পর্যন্ত থাকবো নবীর দিন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। জমিনে কোনো দিন থাকলে ইসলাম ধর্ম, ইসলাম ছাড়া কোনো ধর্ম হইতেই পারে না। এই হলো শানে রসুল, শানে রসুল। হে আপনার কোটাই তো পারতো নাই, শানে রসুল কে বাড়াইতো পারতো নাই, শানে রসুল কে মিটাইতো পারতো নাই। এ আপনার জ্বালায়া জিস চিরাগ কো রব্বে জলিল নে ফুকোं से वो चिराग बुझाया न जाएगा। जलाया जिस चिराग को रब्बे जलील ने फूकों से वो चिराग बुझाया न जाएगा। যে বাতি আল্লাহ রব্বুল ইজ্জতে স্বয়ং নিজে জ্বালাইছে, এই বাতিরে পৃথিবীর কোন শক্তি আপনার নিবাইতে পারতো না, না পারবো? জি। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ হচ্ছে আল্লাহ ইরাদা করছে, নূর বাতি আল্লাহ জ্বালাইছে, খোদার কসম নি জয়দার আমরে বাতি নিবাইতে পারতো নাই, শানে নবী মিটাইতে পারতো নাই, কিয়ামত পর্যন্ত শানে নবী জমিনে থাকবো আপনার। ভাই মুসলমান হল, আমি একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন আপনার সামনে। ভাই মুসলমান হল, একটা প্রশ্ন আমার, আপনার অসুবিধা হইলে কইবা বাদ দিলেম, সময় তো কম, সময় কম নাই নি, সময় চাইলে আমার তো ইশারা দিবা বাদ দিলেম। ভাই মুসলমান হল, একটা প্রশ্ন করি আপনার সামনে, একটা প্রশ্ন। প্রশ্নটা হইল, সূর্য আছে না নাই?
সূর্য আসেনি না নাই? আসেনি? সূর্য আছে না মিটি গেছে? সূর্য শেষ নি? সূর্য আছে না শেষ হয়ে গেছে? আছে, আছে, সূর্য আছে। আমরা সামনে নাই, সূর্য আছে, আড়ালে আছে, সূর্য আড়ালে আছে, আমাদের সম্মুখে নাই, সূর্য আছে, আমাদের আড়ালে আছে। কোথায় আছে? এই দেশও নাই, অন্য দেশও আছে। প্রমাণ? সূর্য আছে মানে প্রমাণ বলে কোটি কোটি তেরা অকল আছে আসমান, নানি আছে না তেরা? কোটি কোটি তেরা আসমানও চমকে, চন্দ্র চমকে। জাউল কমরে মুস্তাফাতুন মিন জাউই শামস, জাউল কমরে মুস্তাফাতুন মিন জাউই শামস। চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সে সূর্যের আলো দ্বারা আলোকিত হয়। সূর্য আছে, আমাদের সামনে নাই, আড়ালে থাকিয়া প্রকাশ দের, যার কারণে তারা হল জলমল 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 করে রাখা। নবী আসেননি না মরে গেছেন? প্রমাণ? নবী আসেননি না মরে গেছেন? প্রমাণ? প্রমাণ হইল লক্ষ লক্ষ সিতারা হল আসন, আর আকাশের চাঁদ ফুলতলি আসন, যা জিন্দা প্রমাণ। নবী জীবিত আছেন, মদিনার জমিন আছেন, হন্তাকে প্রকাশ দিতা আর ফুলতলি আপনার ফুল বর্ষা হইতরা। মার ভাই মুসলমান হল, জিন্দা নবী। ভাই মুসলমান হল, যদি নবী মরিয়া মাটি হয়ে যেতা ফুলতলি কেমনে চমকিতা আছিল? যদি নবী মরিয়া মাটি হয়ে যেতা গিয়া কোটি কোটি আলিম হল জমিন কি সামনে জিন্দা রইতে আছিল? এই সমস্ত জিনিসে প্রকাশ করে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মদিনার মাটির নিচে তাকিয়া প্রকাশ গোটা পৃথিবীর দিতরা যে আমি এখনো জীবিত আছি। দেখো বাংলাদেশ গিয়া ফুলতলি আসুন, আরে লক্ষ লক্ষ আপনার আলিম হল আসুন, যার জ্বলন্ত প্রমাণ হইল আমি নবী সশরীরে আছি। জনাব রাসূলুল্লাহ ফরমাইতরা আমার মদিনাতে যাকে দুরুদের সালাম পড়িলে আমি নিজে কই ওয়া আলাইকুমুস সালাম। ভাই মুসলমান হল, আমি কইলে তো মানতে না, কইবা এগুলো তো আপনার তো আমরার নাই নানি। বেটা কইছিল আমার বাড়িতে আপনার এক বারো হাত তালাবের মধ্যে তেরো হাত একটা বোয়াল আছিল। আমার মাতটা বলা করে বুঝবার চেষ্টা করবা। বেটা কইছিল আমার বাড়ির বারো হাত তালাবের মধ্যে তেরো হাত একটা বোয়াল আছিল। বলে কেমনে বারো হাত তালাব তেরো হাত বোয়াল কেমনে থাকবো? বলে এই মাত তো তোমার দাদাই কইছুন। ও আমার দাদাই কইছুন নি, তা হইলে বোধহয় খুনাখুনি আছিল। আমার দাদা কইলে কুনাকুনি আছিল, আমি কইলে তো মানতাই না। আরে ফুলতলিয়ে কইলে মানতাই না, মৌলানা জাকারিয়া কইলে তো মানবাই। মৌলানা জাকার তো আমারও না, মৌলানা জাকারিয়া তো তোমার। মৌলানা জাকারিয়া সাহেব ফজাইলে হজের মধ্যে লেখছুন, মৌলানা জাকারিয়া ফজাইলে হজের মধ্যে আল্লাহর এক বন্দা গেছেন হজ, গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাড়িতে আসলাম ডেইলি আমার রুরে পাঠাইতাম আপনার দরবারে দুরুদ আর সালাম পেশ করার লাগি। ইয়া রাসূলুল্লাহ, আমি সশরীরে আপনার দরবারে হাজির হয়ে গেছি গিয়া, আপনি আত্মার বাড়াকে মোলাকাত না করলে কলিজার শান্তি হইতো নাই। রোজা থর থেকে আত্মার হয়ে গেছে। মৌলানা জাকারিয়া সাহেব লেখছেন, দেওবন্দি আলিমে লেখছেন, আমি না, দেওবন্দি আলিমের কথা হইয়ার রোজা থেকে হাত পার হয়ে গেছে গিয়া, আর আল্লাহ বন্দা মোলাকাত করি লাইছ, কইতা এই মজলিসের মধ্যে হযরত বড় পীর সাহেব আসলা, হোক সুবহানাল্লাহ। নবী যদি মরিয়া মাটি হয়ে গেলাতে হাত পার হয় কেমনে? নবী যদি মরিয়া মাটি হয়ে গেলাতে হাত পার হয় কেমনে? নবীরে মরা আপনার কোন মুসলমানে কইছে না, মুসলমানে কইছে। নবীরে আমার লাখান তোমার লাখান কাফির ছাড়া কোনো মুমিনে কইছে না। কোরআনে জ্বলন্ত প্রমাণ দেন, দেখুন কোরআন খুলিয়া দেখুন, ত্রিশ পারা কোরআনের মধ্যে পাইবা আপনার নবীরে যত মানুষ আপনার আমরা লাখান হইছেন, এই দেন আপনার হইছেন কাফির হলে হইছেন, কোন মুসলমানে নবী আমার লাখান হইছে না। আচ্ছা ইনসাফ আপনারা কাছে বিচার দেই, আপনার আমার সাবজেক্ট কিন্তু এটা নাই, আমি যাই আর সাবজেক্টে পরে যাই আর একটু পরে আমি সাহেবজাদার কাছে পারমিশন চাইছি যে আমার সব লড়াচড়া করবার সুযোগ দেও। হ্যাঁ, ভারত থেকে আইসি মানুষ থোয়া লাগা খামাইছো নাই, থোয়া লড়াচড়া করবার সুযোগ দেও আমারে, আমি কই যাবো আপনার সাবজেক্টের তলবে মৌজু মাতি। আর আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার লাখান আর তোমার লাখান নানি। হুজুর নূর, হুজুর নূর নাই নি? হযরত জিবরিল নূর নি না নূর নাই? হযরত জিবরাইল একদিন জনাব রাসূলুল্লাহর দরবারও আইছেন মানুষ হইয়া। হযরত জিবরাইল একদিন আল্লাহ নবীর খেদমত আইছেন মানুষ হইয়া। মিশকাত বার হর হাদিস হইয়া, সহি হাদিস, লেটারি পেপারি মাত নাই। আল্লাহর নবী সাহাবা কেরাম লইয়া বনো, হঠাৎ এক বেটা গুয়াইছে। আমি কিরা মাত মাতিয়ার ইয়াদ রাখুন, একটা মানুষ আইছে, একটা মানুষ কে আসছে? একটা লোক আসছে, একটা লোক আসছে, হ্যাঁ ফিরিস্তা না লোক, একটা মানুষ আইছে। আইয়া আল্লাহ নবীর দরবার আইয়া দুজন হইয়া বইছে, দুজন তাহলে আমরা তাইয়া থোড়াত বই। ওলা বেটা আল্লাহ নবীর দরবার আইয়া দুজন হইয়া বইয়া আল্লাহ নবীর কাছে ষাটটা প্রশ্ন করছে, মাল ইসলাম মাল ইমান হইয়া হইয়া ষাটটা প্রশ্ন করছে। আল্লাহ নবী প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিছে। আমার সাহায্য কইছেন সময় ক্ষমতা লাগে আমি তো লম্বা করিয়েন না। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার বাদে বেটা হয় সদাকটা ঠিক কইছিল। সাহাবা কইলাম আশ্চর্য ব্যাপার, বেটা প্রশ্ন করে আবার তসদিকও করে, তে নবীরে পরীক্ষা দেওয়া চাইলেন না কিটা না পরীক্ষা দেওয়া চাইল, বুঝা বড় কঠিন হয়ে গেল গিয়া। আল্লাহ নবী উত্তর দেওয়ার বাদে কয় ঠিক কইতরা, খালি কয় ঠিক কইতরা। এর বাদে তো গস্ত করিয়া বেটা গেল গিয়া। হে গেছে একটা মানুষ গেছে গিয়া, হুজুরে কইলা ও সাহাবা কেরাম, ওই যে তোরা আগে খেয়ে আসলো তোমরা জানা আসেনি?
তো সাহাবায়ে কিতা কইছেন? জি না, আল্লাহ জানেন কইছেন নি? না, কইছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। কোন শিরিক? কোন শিরিক? শিরিক তো এখানে সুজা একটা শব্দ হয়ে লাইছো। আল্লাহর লগে রাসূল লাগাইছেন সাহাবা কেরামে, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানুন আর রাসূল জানুন। তো বুঝা গেল আল্লাহর লগে রাসূল না নামাইলা লাগাইলে ঈমান মুকাম্মল হয় না। আর তুমি কও ইয়া রাসূলুল্লাহ হইলে ঈমান যায় গিয়া, বুঝলাম না কোনটা আপনার। সে তো সাহাবা কেরাম সারা মুশরিকিন। কোন জায়গা আগে দিলা সাহাবা কেরাম মুশরিক নি? তো সারাই নকন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানুন আর রাসূল জানুন। উলামা হল বাত আছেন, আমি মিসা আসলাম আর ধরবা, আল্লাহ জানুন আর রাসূল জানুন। ই শিরিক তো সাহাবা কেরামে করিয়া আইছেন। আমি ইয়া আল্লাহ হইয়া ইয়া রাসূলুল্লাহ করিলে কোন টাটা পড়ি গেল গিয়া? আমি তো ভুল খুন্তা করিয়ান না, সাহাবা কেরাম রে ফলো করিয়ান আমি, তারা ওটা করছেন নাকি দা? তারা কইলা আল্লাহ জানুন আর রসুলে জানুন, আমরা জানি না। কারণ আল্লাহ হইলা রব্বুল আলামিন আর রসুল রহমাতুল্লিল আলামিন। নানি কোরআন শরীফ খুলিয়া দেখো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যত প্রশংসা হইতে পারে কার জন্য? রব্বুল আলামিন। আল্লাহর টাইটেল হইল রব্বুল আলামিন আর নবীর সিফত হইল রহমাতুল্লিল আলামিন। দুইটারে ততবিক করো, মিলাও। খুদার খুদাই যত জায়গাতে আছে, নবীর নবুয়তি তত জায়গার মধ্যে আছে আপনার। আল্লাহর আল্লাহ এই জমিনে থাকলে নবীর নবুয়তি জমিনে আছে, আল্লাহর আল্লাহ এই পাতালেও থাকলে নবীর নবুয়ত পাতালও আছে, আল্লাহর আল্লাহ আকাশে থাকলে নবীর নবুয়তি আকাশে আছে। যত জায়গার মধ্যে খোদার খোদাই আছে, অত জায়গার মধ্যে আমার নবীর নবী আছে। যে নবী মরিয়া মাটি হয়ে গেলে তার নবী কি রহমতুল্লাহ আলামিন কিলা হইব? মরিয়া মাটি হইলে রহমতুল্লাহ আলামিন কিলা হইলা? তাই তো আরো জায়গায় যাইতাও ভালো না, তাই মরি গেলা গিয়া। হ্যাঁ, নবীর হায়াত তিন প্রকার। একটা এই পৃথিবীর আগেও ছিল, একটা আপনার তেষট্টি বছরের ছিল, একটা বর্তমানে মদিনার জমিনও আছে। নবী হায়াতুন নবী, কোনো সন্দেহ নাই, সশরীরে জীবিত নবী। তোমার আমার লাগি দোয়া করদা নবী মদিনার জমিনে থাকিয়া। ও আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো ভাই মুসলমান হল, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কোন ছেলে সন্তান আল্লাহ জমিনের রাখছেন না। হুজুর কুল সাতজন আওলাদ, চার মেয়ে আর আপনার তিন ছেলে। আল্লাহ নবীর আওলাদ কুল সাতজন, চার মেয়ে আর তিন ছেলে। চার মেয়ে আর দুই ছেলে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটার বদন থেকে হইছে, আর এক ছেলে হযরতে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা থেকে হইছে। এর নাম আসলে ইব্রাহিম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ছেলে সন্তান ছোট থাকতেও মারা গেছিল। লাস্টে হযরত ইব্রাহিম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলো তার শেষ শ্বাস ত্যাগ করডা। আল্লাহ নবী চক্ষুর পানি দাঁড়িয়ে ছাড়িছুন আর কইতা, ইব্রাহিম, লাস্ট তুমি একমাত্র ছেলে আমার, ও ইব্রাহিম তুমি আমার দুনিয়া তুইয়া ফলাইয়া দাঁড়াই গিয়া, তোমার জুদাইর কারণে আমার খলিঞ্জা জ্বলি যার গিয়া। কইয়া নবী যে খান্দিতরা চক্ষুর ফানে দাঁড়িয়ে ছাড়িছুন। সাহাবা কেরামে কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনিও খান্দন বলে, এটা খান্দা নাই গো, আল্লাহর রহমত। নবী খান্দা হয়ে গিয়ে দিচ্ছেন। বিধর্মী হলে দেখলা তো নবীর দিন মিঠি যাইব গে, যখন জেলা এখন মুসলমানে মন করদা নবী মরিয়া মাটি হয়ে গেছেন গিয়া, আর দিন তো শেষ হয়ে যেত না কিটা জি ভাই মুসলমান হল। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হাঁটা লাগলো, তারা হাসা শুরু করলা যে নবীর দিন ও শেষ হয়ে যেত গিয়া, কারণ আওলাদ নাই তো, ছেলে সন্তান থাকলে বাবার নাম জীবিত থাকে, একটা ছেলে আসলো তাও আল্লাহ যখন নিল গিয়া, এই নবীর দিন তো আর শেষ হয়ে গেল গিয়া, নবীর দিন আর জমিনও থাকতো না। হইয়া তারা হাসা শুরু করলা, যে আসার কারণে নবীজিরও কিছু হাঁটা লাগলো, সাহাবা কেরামেরও দুঃখ পাইলা। আল্লাহ রব্বুল ইজ্জতে নবীর দুঃখ সহ্য করতে পারে না, আল্লাহ নবীরে কোনো মাসে কোনো মাত মাতলে আল্লাহ সহ্য করতে পারে না। লগে লগে আল্লাহ জিবরিলরে ফাটাইলো, ফাটাইয়া কইলা নবীরে চিন্তা করতে না, ইন্না আতাইনাকাল কাউসার, আমি তো আওলাদ কাসীর দান করছি তাহলে আপনার তার আওলাদের কোনো সীমা নাই, আরে জমিনও কোনো জায়গায় না খালি থাকতো না যেন আওলাদের রসুল নাই, প্রত্যেক জায়গার মধ্যে গিয়া ভাই ভাই একজন আওলাদের রসুল আসুন, ও তোমাদের মধ্যে সব আওলাদের রসুল আসুন, কোন জায়গা আছে যেন আওলাদের রসুল নাই? আল্লাহ কইতে নবী তুমি কেন চিন্তা করো, তোমার আওলাদ আমি ও পরিমাণ দিছি যে কোনো গনিয়ে ফুরাইতে পারতাই না, তোমার আওলাদের কোনো কমি নাই জানি। সুতরাং তুমি আল্লাহ শুকরিয়া আদায় করো, নমাজ পড়ো আল্লাহ, আর কুরবানি করো। যারা কইতা তোমার দিন মিটে যাইব গিয়া, এরা নাম মিটে যাইব, তোমার নাম কিয়ামত কিয়ামত পর্যন্ত থাকবা, তোমার আওলাদ পাহাড় জঙ্গলে আবাদি সব জায়গার মধ্যে এক সমান থাকবা আপনার। আমার ভাই মুসলমান হল, পৃথিবীর কোন জায়গা আছে যে জায়গার মধ্যে নবীর আওলাদ নাই? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, নবী যে ফরমাইছে, ও আমার উম্মত, তুমি যাই যাইতে যাইতে দুজকের কাড়ার মধ্যে আরো গেছলাই গিয়া খালি দুজক ফরতায় ও আপনার সময় বাকি আছিল, যাইতে যাইতে একদম দুজকের গাড়ার কাছে ওফান ফান কাজা খুম কোনটা কি নবী তোমার ঠান্ডে হরাই লাইছুন, হরাইয়া ব্যস্ত আনি দিলাইছুন। দুজকের গাড়ার খাসাত গেছলাই গিয়া ওখান থেকে নবী ঠান আনিয়া তোমার তান্ডে বেহেশতের মধ্যে দিলাইছে নাকিটা। আমার ভাই মুসলমান হল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমি এই তবলিগ ইশাআতুল লাগিয়া তোমার তান কাছে কিন্তু উজরত চাইয়ার না, কোনো বদলা চাইয়ার না, একটা জিনিস চাইয়ার, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আওলাদ হল কোনখানে থাকেন যদি ও গুন্তারে মায়া করিও রে বাবা হল, ও এরুতা তোমরা গেছে আমি চাইয়া যাইয়ার, উজরত কোনটা চাইয়ার না, বদলা কোনটা চাইয়ার না, বেহেশত দিলাম তোমার বদলা চাইয়ার না, একমাত্র চাইয়ার আমার আওলাদ গুন্তার মহব্বত তোমার তান দিলে হইতো। সুতরাং আওলাদের রসুল যাই না যেন আসনে আওলাদের রসুল হইলে সম্মান করিও, নবী খুশ হইবা। হযরতে হাসনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন যদি রক্ষা করতা না তুমি তো আমি মুসলমান হইলাম না। এই তো মুহররমের মাস যার চলে যাচ্ছে, দুই চার দিন আছে হয়তো চলে যাচ্ছে। এই আপনার ইসলামের লাস্ট পয়লা মাস হইল মুহররমের মাস, আর ইসলামের শেষ মাস হইল জিলহজের মাস। জানি জিলহজের মাসের দশ তারিখ আপনারা কুরবানি দিছিলেন না দিছেন না? জিলহজের মাসের দশ তারিখ আপনারা কুরবানি দিছেন, আর মুহররমের দশ তারিখ আবার হযরত ইমাম হোসেনের কুরবানি আছিল। ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ, কারবালা ছাড়া ইসলাম জিন্দা হয় না। মুসলমানের বছরের লাস্টেও কুরবানি হইতে হইব আর ফার্স্টেও কুরবানি হইতে হইব। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক যে আপনার পীর না মানিয়া, লিডার না মানিয়া খানদান কুরবানি দিলেই শোন, ওখানে দিলা আওলাদের রসুল আসলা, চিন্তা করে দেখছুন যে আমি তো মামুলি মানুষ নাই, এ যতটা তরিকা বর্তমানে চলে, আপনারা দেশে তরিকা মানেন কি মানেন না জানি না, আমরা তো তরিকা ছাড়া উপায় নাই। যতটা তরিকা জমিনে চলে, চারটা তরিকা চলে, নকশবন্দিয়া, কাদরিয়া, চিশতিয়া, সরবদিয়া, প্রত্যেকটা তরিকায় গিয়া ইমাম হোসেনের দামন সাতবাড়া ছাড়া উপায় নাই। তাই রে হইতা। আয় দিল বিগির দামনে সুলতান আউলিয়া, জান হুসैन বিন আলী জান আউলিয়া। আয় দিল বিগির দামনে সুলতান আউলিয়া, জান হুসैन বিন আলী জান আউলিয়া। আয় দিল ওলি কামিল যদি বনতে চাও, শাহজালাল যদি বনতে চাও, ফুলতলির সাহেবের মতো ওলি যদি হইতে চাও, তো সুলতানুল আউলিয়ার দামনের মধ্যে ধরো, অর্থাৎ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দামন ধরো, যান সমস্ত অলি অকলর বাদশা হইয়া থাকলা। মামুলি মানুষ নি, নবীর আওলাদ মামুলি মানুষ নি। চিন্তা করে দেখছন, চিন্তা করে দেখছন যে এজিদের মতো মানুষের এই লিডার মানিলাই নানার উম্মত সমস্ত বরবাদ হয়ে দিবা গিয়া, তারা দলিল বাকি লইবা যে এজিদ ক্যারেক্টারলেস মানুষরে নবীর আওলাদে যখন লিডার মানিলাইছন, ক্যারেক্টারলেস দুনিয়ার মধ্যে কোনো অপরাধ হইতে পারে না। তাই বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।